আর এখানে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মা বানাচ্ছে কড়াইশুটির কচুরি, দুধ চা, কচুরি, আলুর দম, তো পারফেক্ট ব্রেকফাস্ট।
মিষ্টি দুধ পুলি বল।
ও হ্যাঁ, দুধ পুলিও আছে, দুধ পুলিও আছে। এক ডেচকি গরম গরম কড়াইশুটির কচুরি, আর একদম ফুলকো। একটু টুক টুক করে একটু ফাটিয়ে দিতে হবে, ফাটালে একটু ধোয়াটা বেরোবে। হ্যালো ভাই, বাদা বাদা
বাদাম বাদাম
ব্লগ করছে, পাশ থেকে বাদামালা বাদামালা করে যাচ্ছে।
এক্ষুনি আমি বাজার।
এইটা হচ্ছে অ্যানির স্টোর Black In Vogue, আর ওর ব্র্যান্ডের নাম হচ্ছে Black In Vogue. সো আমি একটু এন্টার করছি, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এইটা হলো কাঞ্চন কুন্তলা, আমার স্কুল ফ্রেন্ড বা Annie, as I always call her. Or store is all about sari and exclusive saris. মানে এইটা হচ্ছে ব্লাউজের কালেকশন, ভীষণ বিউটিফুল লেগেছে আমার, প্রত্যেকটা ব্লাউজ ভীষণ exclusive. Annie, welcome to my channel. তুই একটু বলে দে তোর ব্র্যান্ডের সম্বন্ধে,
ইয়া, আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হয়তো আমি 5 বছর আগে ছিলাম না, মানে আমার একটা স্টোরও ছিল না। আমার ফার্স্ট অফ অল তো আমার উইমেন্স ওয়্যার বেসিক্যালি, তার মধ্যে এথনিক ওয়্যারটাই মেইন।
কি পাওয়া যায় একটু বলে দে তোর স্টোরে। আমি এসেছি কলকাতা বুক ফেয়ার 2025, আর সেকেন্ড লাস্ট ডেতে আমরা এসেছি। বাইরে যদি দেখতেন একটা বিশাল লম্বা লাইন ঢোকার জন্য।
হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত।
তো দুপুর না সকালে বলা যেতে পারে, কি 11:10 সকাল না দুপুর জানি না, যাই হোক কিছু একটা বাজে। আর এখানে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মা বানাচ্ছে কড়াইশুটির কচুরি। শীত প্রায় চলে গেছে কলকাতায়, একদমই শীত নেই বললেই চলে। ফেব্রুয়ারি মাসও শুরু হয়ে গেছে। আর আমি ভাজছি, মা বানিয়ে দিচ্ছে, একটা করে বেলে বেলে দিচ্ছে। আর এখানে তেল বসিয়েছি, ভাজবো গরম গরম কড়াইশুটির কচুরি। তার সাথে আলুর দম অলরেডি করা আছে। আলুর দমটা অলরেডি আমাদের যে রান্নার অপর্ণাদি করে দিয়ে গেছে কালকে। এটাতে আছে মা আলুর দম, এটাতে আছে আলুর দম আছে, আর আলু ভাজাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কালকে আমরা রাত্রিবেলা একটুখানি আরসালান থেকে মাটন কাকরি রোল আনিয়েছিলাম, যেটা আমি খেতে পারিনি, তো সেটার আছে এখানে একটা। তো ঠিক আছে, চলুন কচুরিগুলো আগে বানিয়ে নিই। তার সাথে ওখানে দুধ বসানো আছে, দুধও হয়ে গেছে, ওটাতে চা হবে, দুধ চা, কচুরি, আলুর দম, তো পারফেক্ট ব্রেকফাস্ট।
মিষ্টি দুধ পুলি বল।
ও হ্যাঁ, দুধ পুলিও আছে, দুধ পুলিও আছে। যাই হোক, যার জন্য আসা, তার ডাক্তার যেহেতু বলেছে সেরকম কোনো সিরিয়াস ব্যাপার না, সে এখন লেগে পড়েছে রান্না বান্না কচুরি এই ওই করতে। এনিওয়েজ, চলুন কচুরিগুলো ভাজা হোক, তারপর খেতে বসে আবার দেখাচ্ছি কেমন হলো কড়াইশুটির কচুরি। তো হয়ে গেছে কচুরি, এক কি বলে এটাকে, সসপেন নাকি ডেচকি যাই বলে, এক ডেচকি গরম গরম কড়াইশুটির কচুরি, আর একদম ফুলকো। এই দেখুন, ও বাবা, এটাকে টুক টুক করে একটু ফাটিয়ে দিতে হবে, ফাটালে একটু ধোয়াটা বেরোবে। সুন্দর পুরভরা বাড়ির গরম গরম কড়াইশুটির কচুরি। তো আমরা এখন বসবো ব্রেকফাস্টে, চলুন খাওয়া যাক।
জম্পেশ একটা ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি। আচ্ছা, তার আগে বলি, নিশ্চয়ই অবাক হচ্ছেন যে ফেব্রুয়ারি মাসে শুরুর ব্লগ এখন কেন দিচ্ছি আমি। এই কলকাতা যে গেছিলাম আমি মায়ের শরীর খারাপের জন্য, সেখানে গিয়ে বেশি ব্লগ করতে পারিনি ঠিকই, যে কটা ব্লগ আমি তুলেছিলাম সে কটা আমি জানি না, প্রত্যেকটা ব্লগ ক্লাউড থেকে উড়ে গেছিলো, মানে ড্রাইভ থেকে উড়ে গেছিলো। আমি খুব কষ্টে রিট্রিভ করে কন্টেন্টগুলো আস্তে আস্তে ছাড়ছি, এর জন্য মাঝে আমি ব্লগ দিতেই পারিনি, because আমার কাছে কোনো কন্টেন্টই ছিল না। এনিওয়েজ, যাই হোক, একটা করে করে কলকাতার ব্লগ এখন যাবে। আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি আমার স্কুল ফ্রেন্ড অ্যানি, ওর সামার এক্সিবিশনে, ওর বুটিক আছে, তো চলুন যাওয়া যাক।
ওকে, সো ফাইনালি এসছি আমরা অ্যানি, মানে এর আগের ব্লগে যেমন বললাম, ঘন্টুর অন্নপ্রাশনের ব্লগটা যারা দেখেছেন তারা জানবেন ওর মাই অ্যানি, মানে আমার স্কুল ফ্রেন্ড। আর এই যে ভাই আর অর্পণ, অর্পণকে তো দেখেছেন আগের ব্লগে। তো এইটা হচ্ছে অ্যানির স্টোর Black In Vogue. আমি একবার কাছে নিয়ে যাচ্ছি, অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দেবো। ওর এখানে আজকে একটা সামার এক্সিবিশন হচ্ছে, যেমন বললাম, ওটার জন্য এসেছি। ওর ব্র্যান্ডের নাম হচ্ছে Black In Vogue. সো আমি একটু এন্টার করছি, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। সবার আগে অ্যানির সাথে একবার পরিচয় করাচ্ছি। এইটা হলো কাঞ্চন কুন্তলা, আমার স্কুল ফ্রেন্ড বা Annie, as I always call her.
Hello.
আর এইটা হচ্ছে ওর পুরো স্টোরটা। আমি অ্যাড্রেসটা আরেকবার বলছি, তার আগে আপনাদেরকে একবার দেখিয়ে দিই। ওর store is all about sari and exclusive saris. মানে ওর একটা পিস আপনি যদি দেখেন তো আর একটা সেম পিস সেম পাবেন না। ইনফ্যাক্ট আমি এসে একটা পছন্দ করেছিলাম, আর ওটা বিক্রি হয়ে গেছে, ওটা অন্য কেউ নিয়ে নিয়েছে। আমি বললাম ওটা প্লিজ আমাকে আরেকটা দে, ও বললো না।
3850,
তো এই ধরনের শাড়ি আছে আর it's very affordable.
3800,
মানে প্রত্যেকটা শাড়ি আমি অ্যানিকে বলবো একটু একটু অ্যাভারেজ একটু দামগুলো বলে দিতে, so that you guys get a clue কি কিরকম কিরকম রেঞ্জের শাড়ি এখানে আছে। এখানে পুরো মালমাল অ্যান্ড কটন শাড়িজ আছে।
5502।
আর এইটা ওর পুরো স্টোরটা। ও ড্রেসও ডিজাইন করে পুরো, অ্যান্ড ব্লাউজেসও খুব সুন্দর সুন্দর আছে, একবার দেখিয়ে দিচ্ছি।
যদি এটাতে আমি একটুখানি আর একটু ডিসকাউন্ট চেষ্টা করছি দিয়ে দেওয়ার, বাট এটাতে হবে না, এটা is very expensive.
এইটা হচ্ছে ওর ব্লাউজের কালেকশন, ভীষণ বিউটিফুল লেগেছে আমার। প্রত্যেকটা ব্লাউজ ভীষণ এক্সক্লুসিভ, মানে একদম এক একটা আলাদা আলাদা ব্লাউজেস। সো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, any kind of party wear or occasion wear আপনারা যদি চান তো please come and visit Annie store Black in Vogue.
আমি সবকটা কাজ একবার দেখিয়ে দিই। Black, ও Black
না, গ্রিনটা দেখো,
গ্রিনটা খুব সুন্দর, ওই জন্য
স্ট্যান্ডার্ড সাইজ তো 4200।
গ্রিনটা পাজামাটা অনেক।
Okay, so অ্যানির থেকে আমরা একটু জেনে নেবো what is Black in Vogue all about. Annie, welcome to my channel. তুই একটু বলে দে তোর ব্র্যান্ডের সম্বন্ধে।
Yeah. First of all, I'm so, so grateful to you and everybody who supported me in this journey.
আরে
কারণ আমি এটা স্টার্ট করেছিলাম around 5 to 6 years back, around 2019, and then Eventually আমার মনে হয় যে একটু একটু করে যেন বিজনেসটা আমি মানে গড়তে পারি। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হয়তো আমি 5 বছর আগে ছিলাম না, মানে আমার একটা স্টোরও ছিল না, আমার টোটালটা অনলাইনে ছিল, সবকিছু আমি অনলাইনেই করতাম। বাট আজকে যে এত কিছু সাজানো আছে আর গোছানো আছে, সবকিছুর জন্য মানে ভগবানের মানে আশীর্বাদ এবং সবার সাপোর্ট আর কি।
আর পুরোটাই অ্যানির brain child. The Black is Vogue is all about Annie's creation.
হ্যাঁ, this is my brain child and my husband supported me a lot in this. মানে সত্যি ওকে ছাড়া হয়তো এই জার্নিটা আমার এতটা মানে স্মুথ হতো না। তো অনেক আপস অ্যান্ড ডাউনস এর মধ্যেও বাট আমি ট্রাই করেছি আজকে কিছু প্রেজেন্ট করার আর কি এক্সিবিশনে।
হ্যাঁ, তোর কি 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 পাওয়া যায় একটু বলে দে তোর স্টোরে।
তো ফার্স্ট অফ অল তো আমার উইমেন্স ওয়্যার বেসিক্যালি, তার মধ্যে এথনিক ওয়্যারটাই main, but I am trying to start a new stream, that is western wear also.
হুম
তো আজকে যেটা প্রেজেন্ট করে সেটা হচ্ছে overall occasion wear, saris mainly and casual wear, সেটাও শাড়ির মধ্যেই।
hmm
তো আমি একটা একটা করে দেখাই।
হ্যাঁ, না মোটামুটি একটু প্রাইস রেঞ্জটা বলে দে তোর স্টার্টিং.
মোটামুটি একটা প্রাইস রেঞ্জটা মোটামুটি আমার স্টার্টিং অ্যারাউন্ড ওই মানে শাড়ির ক্ষেত্রে ওটা 2 থেকে স্টার্টিং, আর 5, 10, 10ও আছে, ঠিক আছে, বাট 10-এর রেঞ্জটা একটু কম, মানে 10-এর ভ্যারাইটিটা একটু কম।
Okay, which is very reasonable. Hmm hmm hmm
বাট আমি চাই যে একটুখানি সবার মধ্যেই যাতে ব্যাপারটা মানে কমফোর্টেবল থাকে, মানে রিজনেবল থাকে প্রাইসটা।
hmm hmm
তো 2 থেকে স্টার্টিং, 7-8 অব্দি আছে। ডিসকাউন্টসও সবসময় বেশিরভাগ সময় থাকে, বিভিন্ন রকমের ডিসকাউন্টস।
okay. And স্টোরে তোর আসতে গেলে কি করতে হবে আর তোর পেজটা বলে দে।
স্টোরে আসতে গেলে আমি বলছি আমাদের মানে যেটা অভিষিক্তা যে স্টপেজটা সেখানে নামতে হবে, মানে রুবির পরে যে অভিষিক্তা স্টপেজ আছে সেখানে নেমে আমাদের অপোজিট যে লেনটা সেটা হচ্ছে মাদুরদহ, মাদুরদহতে এসে রূপদাসী মার্কেট, ওখানে আসলেই আমার স্টোর।
হ্যাঁ, গুগল ম্যাপসে আপনারা Black in Vogue.
Google ম্যাপে আমাদের Black ইন ভোগের লিঙ্ক মানে আমার পেজ আছে গুগল ম্যাপে, ওখানে অ্যাড্রেস অ্যান্ড এভরিথিং সব প্রোভাইড করা আছে।
Hmm okay
আমার ফোন নাম্বার হচ্ছে 9051331264। এই নাম্বারে যে কেউ যদি আসতে চায় আমাকে একবার ফোন করে নেবেন, আমি ওভারঅল গাইড করে দেবো মানে আমার স্টোরে কি করে আসতে হবে।
okay, yes. So সবাইকে বলবো একবার এদিকে এলে অবভিয়াসলি অ্যানি স্টোর ভিজিট করো। আর যারা যারা এসে তো তোমরা বলতে পারো যে ক্রিস্টিনা চ্যানেল থেকে বা Bong In Deutschland channel থেকে এসছো, তো অ্যানি will recognise. তো ঠিক আছে, thank you Annie, and I wish you all the best.
Thank you so much,
আমি চাই তোর এরকম আরো এক দুটো স্টোর হোক all over Kolkata, rather all over India.
thank you, thank you so much.
ঠিক আছে, ওকে, সো ঠিক আছে, আবার পরে আমরা বেরিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
অ্যানি স্টোরে অনেকক্ষণ সময় কাটিয়ে আমি দুটো শাড়িও কিনেছি, কিনে টিনে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন খেতে, বেশ খিদে পেয়ে গেছে। বিকেল এখন প্রায় 5টা মতন বেজে গেছে। খেয়ে দিয়ে আমরা ভাবছি একটু বইমেলা যাব। হ্যাঁ, যখন আমি কলকাতায় গেছিলাম লাকিলি লাস্ট দুদিন আমি বইমেলাটা পেয়েছিলাম। তো আমরা যে রেস্টুরেন্টটাতে এখন এসেছি, সরি টু সে ওটার নামটা আমি একদম ভুলে গেছি, বাট খাবারগুলো যেগুলো খেয়েছিলাম সেটা মনে আছে। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে মাটন চপস বা ল্যাম্ব চপসও বলা যেতে পারে। আর এটা না অসাধারণ ছিল। আমরা বেশিরভাগই কাবাব টাইপেরই নিয়েছিলাম, কারণ কি আমার ভাই বা ওর বন্ধু আমরা সবাই না কাবাব খেতে খুবই ভালোবাসি। আর কলকাতায় এলে তো এই ধরনের খাবারগুলো মানে আমি জাস্ট মুখিয়ে থাকি কখন আসবো আর এই ধরনের খাবার খাবো আমি। এইটা যেটা নিয়েছিলাম সেটা নিয়েছিলাম আর একটা কাবাব প্ল্যাটার। এর মধ্যে প্রায় 6 থেকে 7 রকমের কাবাব মিক্সড ছিল, চিকেনও ছিল, মাটনও ছিল, সব কিছু মেশানো ছিল। আর এই যে সাদা সাদা ওপরে দেখছেন ওটা হচ্ছে মালাই মাটন সামথিং ছিল একটা, ওইটা না অসাধারণ খেতে ছিল। মানে এখন আমি এডিট করতে বসে যে 3 মাস হয়ে গেছে, জিভে জল আসছে এটা দেখে আমার। প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। আমি না পরে আপনাদেরকে যদি কেউ জানতে চান আমি রেস্টুরেন্টের নামটা বলে দেবো, আমার ঠিক এই মুহূর্তে একদম মনে পড়ছে না। তার সাথে আমরা নিয়েছিলাম, একটাই নিয়েছিলাম, আর এই যে নানটা নিয়েছিলাম, এই জাম্বো সাইজের নানটা ছিল জাতার নান। জাতার একটা মশলা হয়, ওইটার একটা দারুণ ফ্লেভার আসে, মিডল ইস্টার্ন মশলা, এটা একটা পার্সিয়ান মশলা যেটাকে বলে। তার সাথে নিয়েছিলাম একটা চিকেন মালাই গ্রেভি। তো এইটা খেয়ে দিয়ে আমরা যাব বইমেলা ঘুরতে। আর আজকেই দুদিনই ছিল বইমেলা, যেমন বললাম অনেক বছর বাদে বইমেলা যাব, আমি ভীষণই এক্সাইটেড। তো আজকে সারাদিন আমরা ভাই বোন মিলে ঘুরছি, শপিং করেছি, একটু খাচ্ছি, খেয়ে দিয়ে চলুন বইমেলা গিয়ে দেখা হবে।
সো ফাইনালি এসেছি কলকাতা বুক ফেয়ার 2025। কালকে লাস্ট ডে, আর সেকেন্ড লাস্ট ডেতে আমরা এসেছি। বাইরে যদি দেখতেন একটা বিশাল লম্বা লাইন ঢোকার জন্য। তো সবার আগে যেটা ছোটবেলার থেকে আমরা করে আসি সেটা হচ্ছে আনন্দ পাবলিশার, সবার আগে ওটাতে যাব। আর ছোটবেলায় বইমেলার সাথে অনেক অনেক স্মৃতি সবারই আছে, আমার একা না, আপনাদের সবারই আছে। সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে সবার আগে ছোটবেলায় এসে যেটা কিনতাম সেটা হচ্ছে কমিক্স। আর টিনটিনের আমার ভীষণ নেশা ছিল, I used to have a huge collection of Tintin, Archies and everything. So ঠিক আছে, চলুন যাওয়া যাক। এই হলো বইমেলা বুক ফেয়ারের এনভায়রনমেন্ট। আজকে যেহেতু সেকেন্ড লাস্ট ডে, খুবই ভিড় আছে।
আমাদের মাঝে উপস্থিত রাইমা বারাসাত থেকে এসে ক্লাস ওয়ানে পড়ে।
আর এবারে থিমটা করেছে হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড জার্মানি।
রাইমা, আমাদেরকে তুমি একটা কবিতা শোনাবে?
সো দেখে তো খুব ভালো লাগলো আমার। এনিওয়েজ, চলুন আগে আনন্দ পাবলিশার খুঁজে বার করা যাক।
একটা গান শোনাবে? আচ্ছা।
আহা, কতদিন বাদে বইমেলা ঘুরলাম, অনেক বইও কিনলাম, গানও শুনলাম। এখন হচ্ছে একটু পেট পুজো করার পালা। আমি না বেনফিশ খুঁজছিলাম, এই বছর বইমেলায় বেনফিশের স্টলটা খুঁজে পেলাম না। শুনলাম নাকি অনেক বছর হয়ে গেছে বেনফিশের স্টল নাকি আর বইমেলা হয় না। যাই হোক, এখানে একটা সুন্দরবন সামথিং এর জায়গা থেকে আমরা মাছ কিনছি। পেটে জায়গা ছিল না বলে প্যাক করে নিয়ে যাচ্ছি। আজকে না খেতে পারলে কি হবে, বাড়িতে গিয়ে কালকে খাবো। এনিওয়েজ, আজকে ব্লগটা এইটুকুই রাখলো। কেমন লাগলো আজকে ব্লগটা অবশ্যই আমায় জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। Thank you for watching. সবাই খুব ভালো।